হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের আশেপাশে এমন অনেক লোক থাকে যারা সফল তো হতে চায়, কিন্তু তাদের সরলতা এবং সহজ ব্যবহারই সেই পথে বাধার সৃষ্টি করে। এই ধরনের লোকেদের সরল বলা হয়। তাদের সম্পর্কে বলা হয় যে এরা কখনোই কারো খারাপ চাইতে পারে না, কিন্তু তারা সমকক্ষদের থেকে সর্বদাই পিছিয়ে পড়ে। এরা ভাবুক এবং সংবেদনশীল প্রকৃতির মানুষ। এরা মাথার থেকে মনের কথাই বেশি শোনে। এমন দশটা কারণ আছে যা সরল ও ভালো লোকেদের অসফলতার জন্য সরাসরি দায়ী। সে সম্পর্কে আমি নিচে আলোচনা করছি। যদি আপনিও সেই ধরনের ব্যক্তি হন, তবে নিম্নলিখিত পরামর্শগুলির দিকে দৃষ্টি দিন। আপনি সহজ সরল হলেও সফল হতে পারেন। প্রথম পদক্ষেপ হলো নিজের প্রতি ভরসা। নিজের প্রতি বিশ্বাস এমন এক মনোভাব যা সব ক্ষেত্রে আপনাকে সবচেয়ে বেশি সাহায্য করবে। কোনো কাজে সফলতা পাওয়ার জন্য মনে প্রাণে পরিশ্রম করার আগে নিজের প্রতি ভরসা থাকাটাই খুব জরুরি। যদি এমনটা না করেন, তবে আপনি সেই ভিড়েরই অংশ হয়ে থেকে যাবেন যারা নিজেদের যোগ্যতায় কম এবং অপরের পরামর্শের প্রতি বেশি বিশ্বাস করে। দ্বিতীয় পদক্ষেপ হল যোগ্যতা। আপনার যোগ্যতাই আপনার সবচেয়ে বড় হাতিয়ার। একজন সফল ও অসফল ব্যক্তির মধ্যে যোগ্যতার পার্থক্যই সবচেয়ে বড় পার্থক্য। আপনি অনেক পরিশ্রম করলেও যদি যোগ্যতার বিষয়টিকে সর্বদাই এড়িয়ে যান, তবে আপনার সফলতা সর্বদাই অসম্পূর্ণ থেকে যাবে। আপনি যদি সফল হতে চান, তবে নিজের যোগ্যতাকে নিজের সমসাময়িকদের থেকে উন্নততর করে তোলার চেষ্টা করুন। তৃতীয় পদক্ষেপ হল পরিকল্পনা। আপনার যদি নিজের প্রতি ভরসা থাকে এবং যদি আপনি যোগ্যও হন, অথচ আপনি পরিকল্পনা মাফিক কাজ করেন না, তবে জীবন ও দিনচর্চা সুপরিকল্পিত হবে না। বেশিরভাগ সরল লোকেরাই পরিকল্পনা তৈরির ক্ষেত্রে অসফল হয় না এবং সেই কারণেই তারা অপরের উপর নির্ভর করে। যখন তার আশেপাশের লোকেরা পরিকল্পনা গড়ে তুলে নিজেদের সুরক্ষা করে নেয়, তখন সিধা সাদা লোকেদের মুখে শোনা যায় আর ভালো মানুষের দিন নেই। কিন্তু এমনটা না। আপনি যদি নিজেকে সফল করার জন্য প্রয়োজনীয় পরিকল্পনা ও ব্যাকআপ তৈরি করে রাখেন, তবে অবশ্যই সফল হবেন। চতুর্থ পদক্ষেপ হলো পরিবর্তন।
বদ্ধ জল পচে যায় এবং প্রবাহিত জল নির্মল থাকে। এটাই সফল লোকেদের জীবন দর্শন। তাই তারা পরিবর্তনকে অতি সহজেই মেনে নিতে পারে। আপনার সহজ সরল হওয়াটাও একটা বিশিষ্ট গুণে পরিণত হবে যদি তাতে কোনো ইতিবাচক পরিবর্তন যুক্ত হয়। আপনি ভালো হন, কিন্তু একটা স্থানে আবদ্ধ থাকবেন না। শুধু সময়ের নয়, ব্যক্তিত্বেরও পরিবর্তন প্রয়োজন। আপনি যদি পরিবর্তন নাও হন, আপনার আশেপাশে ও সময় কিন্তু বদলে যাবেই, আর আপনি পিছনেই থেকে যাবেন। পঞ্চম পদক্ষেপ হলো নিজের সাথে সংঘর্ষ। বেশিরভাগ লোক শুধু এর জন্যই অসম্পূর্ণ থেকে যায়, কারণ তারা নিজেদের সাথে লড়াই করতে থাকে। এই লড়াইয়ের কারণ অন্তর্দ্বন্দ্ব, যাতে একটা মন বলে অপরের মতন হও, আর অন্য মন বলে যেমনই আছো তেমনই থাকো। কিছু লোক তো সারা জীবন ধরেই লড়াই করে চলে আর নিজেকে ভুলে যায়। এই ভাবুক মন অতি সংবেদনশীল হয়, যা যে কোনো ব্যক্তিকে অসহায় করে দিতে পারে। যদি আপনি তা না চান, তবে নিজের মনকে দৃঢ় করে তুলুন এবং নিজেকে স্বপ্রেরণার দ্বারা সহযোগিতা করুন। ষষ্ঠ পদক্ষেপ হল প্রতিযোগিতা। আপনার প্রতিটা কৃতকার্য এবং আপনার প্রাপ্ত প্রতিটি সুযোগ প্রতিযোগিতার মতো। যারা এই ব্যাপারটা বুঝে ব্যবহার করে তাদের সফলতার সম্ভাবনা অনেক গুণ বৃদ্ধি পায়। প্রতিযোগিতা মন ও শরীরকে লক্ষ্য কেন্দ্রিত করে তোলে। যারা প্রতিযোগিতা করতে ভয় পায়, সফলতাও তাদের কাছে আসতে ভয় পায়। সহজ স্বভাব অনেক সময় প্রতিযোগিতা করতে বাধা দেয়, কিন্তু যদি সহজতাকে ব্যক্তিত্ব এবং প্রতিযোগিতা সফলের মন্ত্র মনে করা হয়, তবে আপনি সফল হতে পারেন। সপ্তম পদক্ষেপ হল সামগ্রিক চিন্তা। ধরে নিলাম যে আপনি খুবই সহজ, বোঝদার এবং যোগ্য ব্যক্তি, কিন্তু যদি দলের গুরুত্বকে ভুলে কোনো কাজ করতে চান, তবে আপনার সফলতা একক সফলতা হয়ে যাবে। একা সফল হওয়ার অর্থ হলো না আপনি নিজেকে সফল মনে করতে পারবেন আর তা কাউকে বলতেও পারবেন না। অন্যদিকে আপনি যদি টিম ওয়ার্ক এবং অংশীদার হয়ে কাজ করেন, তবে আপনি শুধু সফলই হবেন না, প্রতিযোগিতায় নিজের নিপুণতা দেখানোর সুযোগও পাবেন।
আপনার সহজ ব্যক্তিত্ব আপনাকে সম্মান ও সফলতা দুই দিতে পারে। অষ্টম পদক্ষেপ হল ভাবুকতার হাত থেকে রেহাই। কাজ যেমনই হোক, তাতে আপনার ভাবুকতা আপনাকে কিছু করতে বাধ্য করে, যাকে বোঝাপড়া বলা যায়। এমন কিছু কাজ আছে যা আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন সফলতা দেয়, কিন্তু আপনি তা করেন না, কারণ আপনার মন আপনার নিয়ন্ত্রণে থাকে না। মস্তিষ্ক তা করার জন্য জোর দেয়, কিন্তু মন বলে না। এমন কিছু করবেন না যাতে অপরের ক্ষতি হয়, কিন্তু মস্তিষ্কের কথা শুনে নিজের লাভের জন্য অবশ্যই কিছু করুন। নবম পদক্ষেপ হলো সাহায্য করার মতন মানসিকতা। সহজ সরল লোকেরা বেশিরভাগ ক্ষেত্রেই নিজেদের ভাবুক ও দুর্বল ব্যবহারের কারণে বোকা হয়ে যায়। এই ধরনের লোকেরা ভালো করতে চায়, কিন্তু হয়ে যায় উল্টোটা। এমন অবস্থায় চিন্তা ও ব্যবহারের ক্ষেত্রে সামঞ্জস্য বজায় রেখে আপনি নিজের সুব্যবহার বজায় রাখতে পারেন এবং সফলও হতে পারেন। আপনার ব্যবহারই সফলতার গ্যারেন্টি দেয়। ব্যবহার এমন হওয়া উচিত যেন তা আপনাকে সহযোগিতা করে। যদি আপনার ব্যবহার দুর্বল প্রকৃতির হয়, তবে সফলতা পাওয়ার পরিবর্তে আপনি শোষণেরই শিকার হয়ে যাবেন। দশম পদক্ষেপ হল ভয় নিবারণ। বেশিরভাগ লোক ভয় পেয়ে অধিকাংশ কাজে হাত দেওয়ার আগেই হার স্বীকার করে নেয়। তারা ভাবে কোনো কাজ করতে পারবে না, করলেও অসফল হয়ে যাবে। তাদের সামনেই সমকক্ষের লোকেরা নির্ভয়ে সফলতা পেয়ে যায়। সফল লোকেরা কোনো বিশেষ প্রকৃতির হয় না বা ঈশ্বর তাদের কোনো আলাদা শক্তি দিয়ে পাঠায় না। তারা শুধু চেষ্টা করে যায় আর ভয় পায় না। এইভাবেই তারা সফল হয়ে ওঠে। জয় হিন্দ। ধন্যবাদ।